দিঘার রাত্রিরের পরিবেশ দেখছেন, সুন্দর পরিবেশ দেখছেন আপনারা শর্ট ব্লগ ভিডিও দেখছেন Masum Swopno Super Media পক্ষ থেকে দেখছেন। পথযাত্রীরা তারা অপেক্ষায় রত যে যার গন্তব্যস্থলে যাবার জন্য। আবার অনেকে এসে কোথায় যাবে না যাবে হোটেল নিয়ে ব্যস্ত। দেখছেন আপনারা Masum Swopno Super Media পক্ষ থেকে ক্যামেরায় নজরবন্দি করা হয়েছে। ব্লকে দেখছেন আপনারা শর্ট ব্লগ ভিডিও দেখুন, উপভোগ করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। দেখছেন একের পর এক হোটেল, মনোমুগ্ধকর পরিবেশ। এটা নিউ দীঘা, পর্যটকদের জন্য সুন্দর এই জায়গাটি। হোটেল সাগর নীড়, তারই পাশে তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্রের Taj Mahal holiday home. Hotel Sagar Nir, তারই পাশে তাজমহল হলিডে হোম। সুন্দর এই দৃশ্য
তুমি খালি ভিডিওই করছো নাকি? কি করবে ভিডিওটা করে?
দেখছেন এটা তাজমহল হলিডে হোমের যাবার পথ। পথের ধার দুধার পাশাড়ি রুম, থাকার রুম দেখছেন। শর্ট ব্লগ ভিডিও ও তার সঙ্গে লং ভিডিও হচ্ছে, দেখুন আপনারা। এটি মিক্সিং আছে, দুটোই আপনারা দেখতে পাবেন। Attach bathroom.
वैसे नहीं बोलना तो रास्ता निकलेंगे।
বড়দা খালি খালি ভিডিও করছে।
হাই গাইস,
হাই গাইস,
আমরা এখন মেকআপ করছি, বাইরে যাব ঘুরতে,
কেমন লাগছে দিদি ভাইরা?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, হ্যাঁ দেখুন এই দাদা এসেছে এই হোটেলে,
আসুন আপনারা দীঘায় আসুন, ঘুরতে আসুন, খুব আনন্দ পাবে, ভালো পাবে।
তাজমহল হলিডে হোম,
তাজমহল হলিডে হোটেলে আসুন, আনন্দ করুন।
উপভোগ করুন।
তারপরে
এই ফচকেটা অনেক বদমাশ করছে, একে একটু দেখো, দেখো
হ্যাঁ, খুব ভালো লাগবে দাদা। ব্যয়বহুল ব্যাপার, খুব কম খরচে এখানে আপনারা থাকতে পারবেন। এসি নন এসি সবই পাবেন। দেখছেন ডেকোরেশন খুব উন্নতমূলক, অ্যাটাচ বাথরুম রয়েছে, তার সঙ্গে এলসিডি, বিভিন্ন রকম সবই হাতের কাছে পেয়ে যাবেন।
টিভি পাবে।
দেখছেন বাচ্চারা খেলায় মগ্ন, কচি বাচ্চা
কচি বাচ্চা।
দেখছেন খুব খুশির সঙ্গে তারা এই হোটেলে এসে তাদের আনন্দ উপভোগ করছে। আমাদের বৌমা মেকআপে ব্যস্ত, দেখছেন সাজগোজ করতে খুব ভালোবাসে, তাই বৌমা একটু লজ্জা করছে।
কিন্তু লজ্জা করার উপায় নেই, ক্যামেরায় বন্দি হয়ে গেছে।
না, আমি লজ্জা করি
बेटा थोड़ा इधर दिखा दे चेहरा,
আমি লজ্জা।
হ্যাঁ
रिंकी थोड़ा हाँ दिखा दे, हाथ दिखा दे।
হ্যাঁ, দেখছেন?
अरे काला हो गया चेहरा,
হ্যাঁ,
হ্যাঁ,
लाइट इधर नहीं है।
লাইট এটা কেমন মেকআপ হচ্ছে একটু কমেন্ট করে বলবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
লাইট লাগাও, লাইট দাও। হ্যাঁ, শেয়ার করবে। হ্যাঁ,
হয়ে গেছে।
Thanks for watching my YouTube channel Masum Swopno Super Media.